الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره
হুম, ঠিক আছে,
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
ঠিক আছে, ঠিক আছে,
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
ঠিক আছে, ঠিক আছে। কমেন্ট করলে দেখা যায় নি, তাহলে তো দেখা যায় না কমেন্ট
والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له،
যাই দুইটা লাইক হয়ে গেছে না,
لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আরেকটা লাইক বাকি। এটা আপনি কাজ করছেন না, এটা দুইটা লাইক করলে ফাইটতে পারে আমার মোবাইলের অন্য মোবাইল খারাপ দাঁড়াতে
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হালকা একটু কমাই হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, চেঙ্গাখালী। হ্যাঁ,
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুইজন দেখতেছে আপনার কে এদিক আমি তো দেখতেছি।
اللهم صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে সোরে জবান খুলে মোহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
কেন জানি দিয়া।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা। দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম, উপস্থিত সম্মানিত দিন প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় আমার মুসলমান ভাইয়েরা, চাল্লাতলি না চাল্লাতলি নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা ও ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার যৌথ উদ্যোগে, দুটি মাদ্রাসার যৌথ উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা সাঈদ আহমদ খতিব ও ইমাম চাল্লাতলি কেন্দ্রীয় জামে মসজিদ। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা জনাব সভাপতি সাহেবকে কবুল করুন। আরেকটু আওয়াজ দিয়ে পড়েন আমিন। আমার আগে আলোচনা করেছেন দীর্ঘক্ষণ মাওলানা নোমান জাহাঙ্গীর চট্টগ্রাম, মাশাআল্লাহ আপনারা আমাকে রেখেছেন আলহামদুলিল্লাহ। মাহফিল সঞ্চালনায় মাওলানা জুবাইদুল হাসান রাঙ্গামাটি, আয়োজনে এলাকাবাসী সহ মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দিন প্রিয় ইসলাম প্রিয় আমার মুসলমান ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়ালে বসা আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। যে জমিনে আমরা বসে আছি এই জমিন কার? পেছনের ভাইয়েরা একটু আওয়াজ দিয়ে বলেন, জমিন কার? আল্লাহর নাম নিতে তো শরম নাই, না শরম লাগে? ভয় লাগে? আকাশের নিচে জমিনের উপরে একজনের নাম নেওয়া যায় নির্ভয়ে, কোনো ভয় নাই, নিলেই বুকে সাহস লাগে। তিনি কে? আকাশ আর জমিনকে প্রকম্পিত করে দিয়ে সমস্বরে একসাথে সবাই আমরা আওয়াজ দিয়ে বলি, জমিন কার? আসমান কার? চন্দ্র সূর্য কার? আমরা কার? সে আল্লাহর জন্য পড়ছি জোরে সোরে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা করলাম কার? খুশি হয়েছেন কে? আর বেজার হয়েছেন কে? আমরা কার খুশি চাই? আর একটা বার বলেন কার? আল্লাহর খুশি করলে লাভ আছে না নাই? আল্লাহ বলে, গোলাম আমার শুকর করো, যদি আমার শুকর করো আমি নিয়ামত বাড়াই দিব। আর এমনিতেই আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে রেখেছেন, অস্বীকার করতে পারবেন?
আল্লাহ বলেন, যদি প্রশংসা করো গোলাম, এই নিয়ামত আমি আল্লাহ আরো বাড়াই দিব। আল্লাহর ভান্ডারে অভাব আছে? জোরে কন, অভাব নাই। আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও গোলাম, শুকর করলেই সম্পদ বাড়বে, নিয়ামত বাড়বে, আর যদি না শুকর করো নিয়ামত কমে যাবে। যা আছে তা উঠাই নিব, ছিনিয়ে নেব, কেড়ে নেব। ধরে রাখতে পারবেন? ধরে রাখার ক্ষমতা আছে? পৃথিবীর কারো আছে? নাই। আল্লাহ বলে শুধু এখানেই শেষ নয়, ইন্না আযাবি লাশাদীদ, এরপরে আছে কঠিন শাস্তি, কঠিন আযাব। আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের আছে, রাশিয়ার ভ্লাদিমির পুতিনের আছে, চীনের শি জিনপিং, চীনের প্রেসিডেন্টের নাম হলো শি জিনপিং। ওর অনেক ক্ষমতা, ও পারবে? জোরে কোন পারবে? পৃথিবীর কারো ক্ষমতা নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরও দেখবেন আমাদের মাঝে কিছু মানুষ আছে, দুই চার পাঁচ দশ লক্ষ টাকার মালিক হইলে খাইয়ালাম, ফাইরালাম, সিরালাম, আছে না নাই? রাস্তা দিয়ে হাঁটলে দেখবেন ওর পা মাটিতে লাগে না, শুধু পাওয়ার দেখায়, শুধু ক্ষমতা। এই যে এত পাওয়ার, এত ক্ষমতা ওর, ও যে দেখায়, ওর ক্ষমতা কতটুকু জানে? রাইতে ঘুমার বিছানায় ঘুমাইতে গেলে দেখবেন এই ছোট্ট একটা মশার ভয়ে মশারির ভিতরে ঢুকে যায়। চিল্লাই কোন ঠিক কিনা? ওর শরীরের তুলনায় মশা একটা কত ছোট। আল্লাহ কয়, ওই দেখ, তোর কোনো ক্ষমতা নাই, এই ছোট্ট একটা মশার কাছে তুই কত অসহায়, কত দুর্বল। তুই দুর্বল, তোর বাপ দুর্বল, তোর চোদ্দ গোষ্ঠী দুর্বল, আর তুই হইলি দুর্বলের ঘরে দুর্বল। ঠিক কিনা কন?
আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করেন। আমি হঠাৎ করে স্পিড বোর্ডে অনেক লম্বা একটা সময় আসছি, তো ঠান্ডায় গলায় বেজে গেছে, তো কথা যাতে বলতে পারে অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, দশটা বিশ বাজে, এগারোটা বিশ বাজে। আমরা সরাসরি কোরআনের আলোচনায় চলে যাই, ভূমিকা লম্বা না করে। কি বলেন? কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনে কোনো ভুল নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল নির্ভুল এক কিতাব, কালামে রব্বানি। চিল্লাই বলেন আল্লাহু আকবার। এই কোরআন শুনবেন তো আপনারা? আমি তো ভাবছি যে চতুর্দিকে যেই ডোবা ডাবা নদী নালা, এত মানুষ এখানে প্রত্যেকে আসবে, কিন্তু আপনারা যে আশেপাশে আছেন আলহামদুলিল্লাহ, এই অঞ্চলে এই এলাকায় আমি প্রথম। আমি আমার ওয়াসিম আকরামকে বললাম যে রাঙ্গামাটি থেকে এই স্পিড বোটে কত কিলো? কয় হুজুর তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে। তা তো অনেক পথ, আর নদী পথে বক্তাদের এই ঠান্ডার মৌসুমে ঠান্ডা যে কিভাবে লাগে এটা আজকে টের পাইলাম। তো আপনারা দোয়া করেন। এই যে আপনারা এখানে আসছেন, এটা কার মহাব্বত? কোরআনের মহাব্বত। চিল্লে বলেন ঠিক কি না? কোরআন এমন এক কিতাব, আপনি সারা জীবন শুনতে পারবেন, এর আলোচনা এর শোনা শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? শুনতে শুনতে আপনার হায়াত শেষ, আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত যদি সময় দেয় আর আপনি বসে বসে যদি কোরআন শুনেন, যত শোনেন তত নতুন মনে হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর এই কোরআন যত শুনবে মানুষ তত অন্ধকার থেকে আলোর পথে আসবে। কোরআন মানুষকে আলো দেখায়। কি দেখায়? কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোন আল্লাহু আকবার।
ইলান নূর, নূর মানে কি? আলো। আলো, এই কথাটা শুনতেই তো লাগে ভালো। যত অন্ধকার ততই বিপদ, যত আলো ততই ভালো। সুবহানাল্লাহ বলবেন না? যারা কোরআন শিখে নাই, কোরআন শুনে নাই, কোরআন পড়ে নাই, তারা অন্ধকারে আছে না আলোতে আছে? অন্ধকারে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের মাঝে এমনও মানুষ আছে এখনো কোরআন শিখে নাই, কোরআন পড়ে নাই, কোরআন ধরেও দেখে নাই। আছে না নাই? কিন্তু রব্বুল আলামিন বলেন, যারা কোরআন শিখে নাই, কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, এদের দিল এবং অন্তর হলো বিরান বাড়ির মতো। খালি বাড়ি, খালি ঘর, ছাড়া বাড়ি, খালি ঘর, খালি বাড়ি, ছাড়া বাড়ি, বিরান ঘর। যেই ঘরে মানুষ থাকে না, ওই ঘরে কি থাকে? তেলা পোকা, সার পোকা, উই পোকা, জুই পোকা। কথা কোন ঠিক না বেঠিক? সারা বাড়ি চিনেন তো? এক বাড়ি সাইরা আরেক বাড়ি গেছে, ওই বাড়ি তার এখন আর কেউ থাকে না। ওই বাড়িতে কি থাকে? ইঁদুর, চিকা, সাপ, বিচ্ছু ইত্যাদি। যার অন্তরে কোরআন নাই তার দিলটা সারা বাড়ির মতো। যার অন্তরে কোরআন নাই তার অন্তরটা বিরান বাড়ির মতো। ওই ঘরে আল্লাহর, ওই অন্তর দিয়া আল্লাহর জিকির করে না, আল্লাহরে ডাকে না, আল্লাহর ভয় করে না। ওই অন্তরের ভিতরে আছে চুরি, ডাকাতি, দুর্নীতি, বদমাশি, হার মানে চিল্লায় বলেন ঠিক কিনা? আর কোরআনের কাছে আসলেই কোরআন আপনাকে আলো দেখাই দিবে। আলো মানে জান্নাতের রাস্তা। আলো মানে কি? তো এই কোরআনের আমি তেষট্টি নাম্বার, পঁচিশ নাম্বার সূরা, কয় নাম্বার? কোরআনের পঁচিশ নাম্বার সূরা, এই সূরা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে, এই সূরাতে আয়াত আছে সাতাত্তরটি, রুকু আছে ছয়টি। সূরাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে নাজিল হয়েছে, এই জন্য সূরাটি মাক্কি সূরা। সূরাটির নাম সূরা ফুরকান।
সূরাটির নাম ফুরকান। মনোযোগ আছে না গেছে? মনোযোগ আছে? মাঠে না বাড়িতে? সবার কান খাড়া করে শুনবেন। আমি যদি প্রশ্ন করি যে সূরা থেকে কথা শুনবো আমরা, কোরআনুল কারীমের ওই সূরার ক্রমিক নাম্বার কত? এই তো সবাই বলতে পারেন, মনোযোগ ছিল না। সূরার ক্রমিক সংখ্যা পঁচিশ, আয়াত সংখ্যা সাতাত্তর। এই সাতাত্তর বিশিষ্ট আয়াতে রুকু আছে কয়টা? ছয়টা। এই তো মাশাআল্লাহ। এই সূরাটির নাম কি? ফুরকান। সবাই সমস্যার আওয়াজ দিয়ে বলেন, সূরাটির নাম ফুরকান। আমরা আলোচনা শুনবো তেষট্টি নম্বর আয়াত থেকে। কত নম্বর আয়াত? তেষট্টি নম্বর আয়াত থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। এখানে আমরা সবাই আল্লাহর গোলাম। কার গোলাম? এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা আল্লাহর গোলাম। কিন্তু আল্লাহর গোলামের মধ্যে অসংখ্য মানুষ পৃথিবীতে আছে, প্রায় আটশো কোটি মানুষ। কয়শো কোটি? আটশত কোটি মানুষ বর্তমান বিশ্বে আছে। সবাই কি আল্লাহর প্রিয় বান্দা? আওয়াজ দিয়ে বলেন, সবাই আল্লাহর প্রিয় বান্দা? না, মানুষ আছে পৃথিবীতে তিন শ্রেণীর। কয় শ্রেণীর? তিন প্রকার মানুষ আছে। নাম্বার ওয়ান, এক প্রকার মানুষ হলো মুমিন। দুই প্রকার, দুই নাম্বার প্রকার হলো মানুষ। এক নাম্বার হলো মুমিন, দুই নাম্বারে কি? মুনাফিক। তিন নাম্বারে হলো কাফের। কয় প্রকার হইল? এই তিন প্রকার মানুষের নামেই কোরআনে।